Narendra Modi একেবারে ঠিক করে রেখেছেন যে Pakistan থেকে শুরু করে Bangladesh তাদেরকে আর শান্তির ঘুম কিন্তু ঘুমোতে দেবেন না। ভারতের শত্রু তারা এতদিন শত্রুতা করে গেছেন একতরফা, এবার ভারত দেখাবে যে শত্রুতা যদি ভারতের সঙ্গে করতে হয় তাহলে তার মাসুল কিভাবে দিতে হয়। আর তারই উত্তর মানে রীতিমতো শত্রু দেশদের একটা থাপ্পড় দিয়ে রীতিমতো বোঝাচ্ছেন Narendra Modi-র নতুন ভারত যে আমরা উত্তর দিতে জানি, আর যখন আমরা উত্তর দিই তখন কিন্তু আর কিছু মানি না। আর সেটারই একটা অংশ হচ্ছে Agni-5-এর টেস্ট, যেটা ভারত ইতিমধ্যে একেবারে সফলতার সঙ্গে কমপ্লিট করেছে। তবে এই Agni-5 কিভাবে Pakistan আর Bangladesh এর মধ্যে হুড়োহুড়ি রীতিমতো সৃষ্টি করে দিয়েছে, কেন সৃষ্টি করেছে, কেন এত ভয় পাচ্ছে Pakistan Bangladesh? এই Narendra Modi-র একটা সিদ্ধান্তে কেঁপে গেছে Pakistan Bangladesh, ঘুম ছুটে গেছে তাদের। দেখুন আজকের প্রতিবেদন। হঠাৎ করে দেখা গেল একদিকে উড়িষ্যার আকাশে, অন্যদিকে দীঘার আকাশে একটা আলোর খেলা, এবং আমরা ভারতীয়রা কেউ জানতেও পারিনি, বুঝতেও পারিনি যে এটা হচ্ছে Agni-5-এর টেস্ট। যে Agni-5 যে কোন সময় ভারত লঞ্চ করে দেয় সেটা নিয়ে আতঙ্কে থাকতো শত্রু দেশরা, আর এবার সেটাই করলো ভারত। এবং এই যে পরীক্ষা করা হয়েছে সেটা রীতিমতো সফল হয়েছে, মানে Agni-5-এর যে পরীক্ষা সেটা সফল হয়েছে। আর তার সঙ্গেই রীতিমতোই আলোর খেলার ছটা দেখা গিয়েছে চীন, Pakistan, Bangladesh এর আকাশে। আর সেখান থেকে প্রশ্ন যে এটা কিসের আলো, কেন? Pakistan, Bangladesh, চীনের কথা তো ছেড়েই দিন, আমরা ভারতীয়রাও বুঝতে পারিনি যে তলে তলে আমাদেরকে প্রোটেক্ট করতে, সুরক্ষা দিতে ভারত এইভাবে কোমর বেঁধে নেমেছে। Agni-5 আর কি খেলা দেখাতে পারে আজকে সেটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। Agni-5 আর কি খেলা দেখাতে চলেছে সেটা আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো, এবং কেন কান্নাকাটি শুরু করে দিয়েছে Bangladesh আর Pakistan সেটা নিয়েও আজকে আলোচনা হবে। নমস্কার, Public Tothyo Bangla-য় আপনাদেরকে স্বাগত। আমি রয়েছি আপনাদের সঙ্গে শ্বেতা ভট্টাচার্য। ভারতের স্ট্র্যাটেজিক ফোর্স এই কাজটা করেছে এবং তিনটে বাহিনীকে নিয়েই ভারতের এই স্ট্র্যাটেজিক ফোর্স কিন্তু তৈরি। আরও কথা, আরও আলোচনা হবে, কিন্তু চলুন একবার সেই ভিডিওটা দেখি, যে ভিডিওটা দেখে আমরা ভারতীয়রা যেভাবে চমকেছিলাম ঠিক সেইভাবে, সেভাবে বলবো না, আমরা তো চমকেছিলাম, কিন্তু Pakistan আর Bangladesh ভয় পেয়ে গেছে। এটা কি, আবার কি খেলতে চলেছে এই নতুন ভারত? দেখুন ভিডিওটা।
ভারতের স্ট্র্যাটেজিক ফোর্সের সমস্ত তত্ত্বাবধানে এই কাজটা করা হয়েছে এবং এই টিমে থাকে তিনটে বাহিনী, ভারতের সেনার তিনটে বাহিনী, এবং এই কাজটা সফলতার সঙ্গে করা হয়েছে। যেটা বলা হচ্ছে যে পরমাণু বহন করতে একেবারে সক্ষম। তার পাশাপাশি রীতিমতো বলা হচ্ছে যে 5000 কিলোমিটার পর্যন্ত রেঞ্জ এটির। 5000 কিলোমিটার রেঞ্জ বলা হলেও যেটা শোনা যাচ্ছে যে রীতিমতো 8000 কিলোমিটার রেঞ্জে কিন্তু কাজ করবে Agni-5। মানে বুঝতে পারছেন, এখান থেকে যদি ছোড়া হয় কোথায় গিয়ে পড়বে, কোন কোন দেশের মাটি কাঁপিয়ে দেবে, আর কেন Bangladesh Pakistan এইভাবে কাঁপছে? কারণ ভারত দেখিয়েছে, অপারেশন সিন্দুরের মাধ্যমে দেখিয়েছে যে দেখো আমাদের বিরুদ্ধে কিছু করতে গেলে এবার কিন্তু এই নতুন ভারত সহ্য করবে না। মানে আর গান্ধীগিরি চলবে না যে একটা গালে মারলে আরেকটা গাল আমরা বাড়িয়ে দেবো। এবার কিন্তু আমরা নতুন ভারত নতুন স্টাইলে উত্তর দেব। আর কিভাবে সেটা, যেভাবে শত্রুরা যখন ভাববে আমাদেরকে গুঁড়িয়ে দেওয়ার কথা, কাজে করে দেখানো তো পরের কথা, যখনই শত্রুদের সেটা চিন্তা ভাবনাও করবে তার আগেই তাদের জায়গাকে গুঁড়িয়ে দেওয়া, সেখানে আক্রমণ করা। এবং Agni-5-এর এই যে টেস্ট, রীতিমতো এটা অনেকে বলছেন যে রীতিমতো ভারত কিন্তু একটা সিগন্যাল দিয়ে দিল গোটা বিশ্বকে। যেটা আমরা জানতে পারছি যে ভারতের তরফ থেকে 2012 সালে এটার পরীক্ষা করা হয়েছিল, সমস্ত কাজকর্ম তারপরে শুরু করে দেওয়া হয় জোর কদমে। এবং এই যে মিসাইল ভারত থেকে Pakistan, চীন, তুরস্কের মতো অনেক দেশে আঘাত আনতে পারে। মানে বুঝতে পারছেন, ভারতে বসেই Pakistan, চীন বা তুরস্ককে উড়িয়ে দেওয়া, এই কাজ কিন্তু একেবারে সহজেই মিসাইল করতে পারে। বুধবার গোটা দেশ সাক্ষী হলো, বিশেষ করে উড়িষ্যা, আমাদের পশ্চিমবঙ্গের দীঘা, এবং আকাশে সেই খেলা দেখেছে কে? Pakistan, Bangladesh, চীন, তারাও দেখেছে। কি জানা যাচ্ছে, পরমাণু অস্ত্র বহনে সক্ষম এই মিসাইল 7500 কেজি ওজনের বাংকার বাস্টার ওয়ারহেড বহন করতে পারে। মাটিতে 100 মিটার গভীরতায় যেতে পারে ও শত্রুপক্ষের পারমাণবিক ব্যবস্থা, র্যাডার সিস্টেম, নিয়ন্ত্রণ কেন্দ্র, অস্ত্র ভাণ্ডার ধ্বংস করতে সক্ষম এটি। বুঝতে পারছেন? এবং যেটা বলা হচ্ছে খুব ইন্টারেস্টিং, দেখুন, শব্দের চেয়ে 24 গুণ বেশি গতি, শত্রু দেশ কেঁপে উঠবে। মানে ভারতের দিকে কুনজর দিলেই ভারত থেকে এই মিসাইল রীতিমতো গিয়ে মানচিত্র থেকে তুলে দিতে পারে শত্রু দেশদের। আর এই কারণেই ঠিক কাঁপুনি শুরু হয়ে গেছে Pakistan, Bangladesh এর মতো দেশের। বুঝতে পারছেন?
ওরা ভাববে যে ভারতের বিরুদ্ধে কিছু করব, আর ভারত এই মিসাইল ছেড়ে রীতিমতো মানচিত্র থেকে দেশটাকে তুলে দেবে। এবং ভারত এবার কিন্তু এটা করতে পারে। সহ্য ক্ষমতা শেষ হয়েছে ভারতের, আর শুধুমাত্র সহ্য করা নয়, এবার জবাব দিতে পারে ভারত। আর এই মিসাইল ছেড়ে Pakistan Bangladesh কে এক নিমেষে মানচিত্র থেকে উধাও করে দিতে পারে, পৃথিবীর মানচিত্র থেকে উধাও করে দিতে পারে, এই ক্ষমতা রাখে। ভাবুন, যেখানে বলা হচ্ছে যে শব্দের চেয়ে 24 গুণ বেশি গতি, মানে বুঝতে পারছেন যে কতটা স্পিড Agni-5-এর। এবং কেন কান্নাকাটি শুরু হয়ে গেছে Agni-5-এর এই টেস্টের পর শত্রু দেশের মধ্যে? আগুন জ্বলবে, আগুন, শুধুমাত্র আগুন জ্বলবে। এই মিসাইল যদি ভারত থেকে পাঠানো হয় শত্রু দেশে, রীতিমতো আগুন জ্বলবে। ভারত ছাড়া এই ধরনের ধরুন আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল আর কার কার রয়েছে? 8টা দেশের রয়েছে। তার মধ্যে কারা রয়েছে একবার আপনাদের নামটা পড়ে শোনাচ্ছি। এর মধ্যে রয়েছে রাশিয়া, আমেরিকা, চীন, ফ্রান্স, ইসরায়েল, ব্রিটেন ও উত্তর কোরিয়া। তাদের কাছে রয়েছে। এবার ভারতের কাছেও আছে। এবং এর যেটা ওয়েট, যে প্রযুক্তিগত মান, সেটা নিয়েও কিন্তু রীতিমতো শত্রু দেশের কাছে একটা থ্রেট হতে পারে। তার কারণ কি? তার কারণ হচ্ছে একবার উৎক্ষেপণ করা হলে এটি একই সঙ্গে একাধিক লক্ষ্য বস্তু করতে পারে, রীতিমতো লক্ষ্য ভেদ করতে পারবে। একটা জায়গা থেকে ছোড়া হলে আক্রমণ করতে পারবে একাধিক জায়গায়। এর 1.5 টন পর্যন্ত পারমাণবিক অস্ত্র বহন করার ক্ষমতা রয়েছে Agni-5। রীতিমতো প্রযুক্তির ক্ষেত্র থেকেও যদি ধরা হয় একটা বড়সড় প্রাপ্তি এই Agni-5। সুতরাং ঠিক এই কারণগুলির জন্যই রীতিমতো হাহাকার, কান্নাকাটি শুরু হয়ে গেছে শত্রু দেশদের। এবং শোনা যাচ্ছে যে Agni-5-এর কথা প্রকাশ্যে আসতেই রীতিমতো Pakistan ভয় পাচ্ছে। তাদের নাকি একাধিক বৈঠকও করা হয়েছে এবং সেই বৈঠকে রীতিমতো চিন্তা ভাবনা চলছে যে পরের স্ট্র্যাটেজি তাদের কি হবে। কারণ এবার তারা বুঝতে পারছে যে ভারত কিন্তু আর বসে থাকবে না। Agni-5 যদি একবার ছাড়া হয়, কয়েকদিন আগে বলেছিল না Pakistan কোথায় গিয়ে আমেরিকার মাটিতে পা রেখে, ভাবুন সেখানকার Pakistan এর আর্মির চিফ কি বলছে, বলছে আমরা যদি ডুবি আমরা অর্ধেক বিশ্বকে নিয়ে ডুবে যাব। রীতিমতো Agni-5-এর এই পরীক্ষা বুঝিয়ে দিয়েছে Pakistan কে কত ধানে কত চাল। এই কারণেই সেখানে কাঁপুনি শুরু হয়েছে, রীতিমতো কাঁপুনি, বৈঠকের পর বৈঠক, আলোচনা, কি করা যায় কি করা যায় না। ভারত এই একটা কাজ করে দেখিয়ে দেবে একেবারে চুপচাপ। বলে না এমটি ভেসেল সাউন্ডস মোর, মানে খালি বাসনের বেশি আওয়াজ হয়, আর সেই আওয়াজটা পাওয়া যায় সবসময় Pakistan এর থেকে। আর ভারত কি করে? চুপচাপ নিজের লক্ষ্য ভেদ করে, যেটা এবার করেছে।
প্রতিটা মুহূর্তে Pakistan Bangladesh তো বটেই, আমরা ভারতীয়রা ভাবছি যে এবার আবার নতুন কি খেলা দেখাবে নতুন ভারত, যে শত্রু পক্ষের রীতিমতো কালঘাম ছুটিয়ে দেবে। কারণ এটা নতুন ভারত, নতুনভাবে উত্তর দিতে জানে এবং বিশ্বের দরবারে নিজেদের আত্মসম্মান রেখে মাথা উঁচু করে আবার প্রমাণ করেছে যে কোনো হুমকির সামনে ভারত মাথা নত করবে না। আবার ভারতের নতুন কোনো পদক্ষেপের দিকে যেমন গোটা বিশ্বে তাকিয়ে রয়েছে, আমরাও অপেক্ষায় থাকলাম। ভালো থাকবেন, আবার একটা নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। জয় হিন্দ।